তোমাকে সেই কখন থেকে প্লেট হাতে নিয়ে ঘুরতে দেখতেছি।
সবাই 1000 টাকা করে দেন, আমি
সালাদের chef.
Hello all good people, আসসালামু আলাইকুম। আজকে সুন্দর একটা চড়ুইভাতি পিকনিকের ভিডিও শেয়ার করব, যেখানে আমরা সুমি আপুর কোনো কন্ট্রিবিউশন নেই, এই জন্য এই যে সুমি আপু খালি প্লেট নিয়ে ঘোরাঘুরি করতেছে। আর মশিউর বলতেছে সবাই ওর 1000 টাকা করে দিলে ও ডান্স করবে। আমাদের টাকা পড়ছে 1000 টাকা করে দিয়ে ও ডান্স দেখবো, তাই ও ডান্সও দেখি নাই। সবাই কি সুন্দর করে বসে আছে, খাবারের জন্য ওয়েট করতেছে। এই যে নিগার মেয়েটা খুব ভালো, সবকিছু গুছাচ্ছিল একটা একটা করে। খাবার সার্ভ করার জন্য সে একটা বেডশিট বিছাই দিচ্ছিল, আর সাথে অনেকগুলো গ্লাস সে একা একা ক্লিন করে ফেললো। আর এদিক দিয়ে আমাদের শামস ভাই সালাদ কাটিং শেফ, সে ভালোভাবে সালাদ কাট করতেছে আর সুমি আপু সেটা পর্যবেক্ষণ করতেছে। যখনই নিগার সবগুলো ভর্তা সার্ভ করে দিল, তিথির আর সহ্য হলো না, সে উঠায় খাওয়া স্টার্ট করে দিল। আর সুমি আপু একটা জিনিস পাইছে, সে কন্ট্রিবিউশন একটা জিনিস পাইছে, বলতেছে প্রেজেন্টিং লেবু। তানি আপু গরু মাংস রান্না করেছিল অ্যান্ড সেটাই গরম করে এখন চলে আসলো এখানে। নিগার আবারও সার্ভ করতেছে। আহারে বেচারি অনেক কাজ করেছে আজকে। অ্যাকচুয়ালি প্রোগ্রামটা ছিল ওদের টিমেরই, I mean Shams ভাইয়ের টিমের, আর আমি আর সুমি আপু ছিলাম সেখানকার গেস্ট। আমরা দাওয়াত পেয়ে ড্যান্ডে নিয়ে চলে গেছি। আর এদিক দিয়ে তানিয়া আপু নিয়ে চলে আসলো সবচেয়ে বড় পাতিলটা খিচুড়ি সহ। আজকের আয়োজনটা হয়েছিল অনিকের বাসায়। অনিকের বাসার উপরে একটা চিলেকোঠার সুন্দর রুম আছে, যেটা ও নিজের পার্সোনাল কাজের জন্য রেখে দিয়েছে। ওর ফ্যামিলি থাকে হলো দোতলায়। ওর খিচুড়ি, রোস্ট আর কাবাবটা আন্টি করেছে, মানে অনিকের আম্মু করে দোতলা থেকে উপরে পাঠিয়ে দিয়েছে। অলমোস্ট সার্ভিং ডান হয়ে গিয়েছে। Just look at the salad, oh my God, my favourite one. আমি তো অনেক খাবো, এটা আমি অলরেডি চিন্তা করে ফেলেছিলাম। মনে হয় বিফটা এখনো আসেনি, বিফটা সবার লাস্টে সার্ভ হবে, because এটা তো জমে যাওয়ার চান্সেস আছে। আচ্ছা না না, বিফ চলে আসছে। ও আচ্ছা, নিগার আবার সুন্দর করে বলছে যে মাঝখানে রেখে মাঝখানে রাখতেছে ও নিজেই, কারণ সুন্দর একটা ছবি আসবে তাই। আমি দেখাচ্ছি এখন ক্লোজলি কি কি আছে। সালাদ যেটা শামস ভাই একটু আগে কাটলো, আর বিফ যেটা তানিয়াপু রান্না করেছে, কাবাব, আর ডিম ভাজি, রোস্ট মানে ঝাল রোস্ট আর খিচুড়ি রান্না করেছে আন্টি। তানিয়াপু অনেকগুলো ভর্তা করেছে, সেখানে ছিল লোট্টা শুটকি ভুনা, রসুন মরিচ ভর্তা, চাপা কাঁচামরিচ ভর্তা, তারপরে আবার হলো পেঁয়াজ শুকনো মরিচ ভর্তা। নিগার স্পেশাল একটা আচার বানিয়েছে, সেটা হলো বেগুনের আচার, খুবই মজা ছিল, এটা বোঝা যাচ্ছিল না বেগুনের। এই তো খাবার শুরু হয়ে গেল। তানিয়াপু একদম বড় আপুর মতো সেই রেসপন্সিবিলিটিটা ফুলফিল করতেছিল, সবাইকে খাবার বেড়ে বেড়ে দিচ্ছিল, সবাই প্লেট নিয়ে নিয়ে তানিয়াপুর কাছে প্লেট পাততেছিল, দেখে খুব ভালো লাগতেছিল। আর সবাইকে তো দেখাই দিলাম, ভাবলাম আমার নিজেকেও একটু দেখাই দিই। সবাই আমরা তানিয়াপুকে অনেক জ্বালাচ্ছিলাম, বেশি না কম, কম না বেশি, এটা না ওটা, একদম তানিয়াপু আমাদের জ্বালাগুলো খুব ভালোভাবে সহ্য করতেছিল বেচারি। ওহো। আর শামস ভাই এখনো খাওয়া দাওয়া করতে আসেনি, কিচেনে কি কাজ করতেছে কে জানে। এই তো শামস ভাই চলে আসছে। এখন আমাদের ফুল টিম কমপ্লিট। এখন সবাই মিলে রাজভোগ হবে, মানে খুব ভালো খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পর এখন আবার এটাকে কি বলে, লাবাং বা মাঠা কিছু একটা বলে, এখানেও নিগার নিগারের পারদর্শিতা দেখাবে সবাইকে, এটাও সে আবারও সার্ভ করবে। মাশাল্লাহ মাশাল্লাহ, মেয়েটা এত ভালো, এত লক্ষ্মী একটা মেয়ে। এত আইটেম খাইতে খাইতে একদম সবাই টায়ার্ড হয়ে গেছে, সবাই জিমাইয়া পড়তেছে, বাট নিগার হলো সবাইকে আবার ওই যে মাঠা বা কি বলে লাবাং এটা সার্ভ করতেছে। সুমি আপুকে দেখেন, সুমি আপু বলে আমি অল্প খাবো, আমাকে বোতলে যা আছে একটু ওইটা দাও। পরে ওইটা দিয়ে সুমি আপু আমার সাথে চিয়ার্স করতেছে, সাথে তিথি আমার সাথে চিয়ার্স করলো। নিগার বললো, ওমা আমি কেন বাদ যাবো, আমার সাথেও চিয়ার্স করেন আপনারা সবাই। তারপর আমরা আবারও চারজন মিলে চিয়ার্স করলাম, বোতলটাকে এবার নিয়ে নিই আমরা। এই তো এই ছিল আজকে আমাদের চড়ুইভাতি picnic program. Thank you Shams ভাই ফর ইনভাইটিং আস, অনেক এনজয় করেছি। And thank you everyone for watching my video.